সাবানটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন, কত সুন্দর মোল্ড থেকে সাবানটা ছেড়ে যাচ্ছে দেখুন। আপনারা যদি সাবানগুলোকে বাটিতে বসাতে চান তাহলে বাটির মধ্যে একটু নারকেল তেল মিশিয়ে দেবেন, দেখবেন সাবানগুলো এত সুন্দরভাবে কিন্তু উঠে আসবে। সবগুলো সাবান আমি তুলে নিয়েছি, আর কেশর দিয়ে বানানো সাবানটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন। জীবাণুনাশক এমনকি সুবাসিত, দুটো গুণই কিন্তু রয়েছে এই সাবানটার মধ্যে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জীবাণুনাশক সুবাসিত কেশরের সাবান। আর এই সাবানটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই মাখতে পারবেন। আর আজকে সাবান বানানোটা আমি এতটাই সহজ পদ্ধতিতে দেখাবো যে আপনারা যে কেউ কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তার জন্য কিন্তু আজকের ভিডিওটা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে সাবান বানানোটা শুরু করে ফেলি। আজকে সাবান বানানোর জন্য আমি কিন্তু প্রথমত কেশর নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু যে কোনো মুদিখানা দোকানে পাওয়া যায়। আর এখানে আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, মানে খাতার পেজ। এই পেজের মাঝখানে আমি কেশরটা দিয়ে দেব। এবার আমি পেপারটাকে এইভাবে মুড়ে দেব। আর কেশরের মধ্যে যে সুন্দর একটা সেন্ট রয়েছে, এই সেন্টটা কিন্তু পুরো সাবানটার মধ্যে থাকবে। চলুন এবারে উনানের কাছে চলে যাব এই কাগজটাকে নিয়ে। আমি প্রথমে উনানটাকে জেলে কড়াটা বসিয়ে দিয়ে কড়াটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি কেশরের যে কাগজটা মোড়া রয়েছিল সেই মোড়া কাগজটা কড়াইতে দিয়ে দেব। আর এই সময় কিন্তু উনানটা জ্বাললে হবে না, তাহলে কাগজটা আবার পুড়ে যেতে পারে। এবার আমি কাগজটাকে এইভাবে উল্টে পাল্টে সেঁকে নেব। এবার আমি মোড়া কাগজটাকে নিয়ে শিলের ওপরে দিয়ে একটু এইভাবে ঘা দিয়ে নেব। মানে কাগজটা গরম থাকতে থাকতে এইভাবে যে কোনো একটা কিছু দিয়ে ঘা দিয়ে আমার কেশরটাকে গুঁড়ো করে নিতে হবে। এবার আমি একটা মিশ্রণ তৈরি করে নেব, আর তার জন্য আমি যে কেশরটা গুঁড়ো করে রেখেছিলাম সেই কেশরটা প্রথমে দিয়ে দেব বাটির মধ্যে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব গোলাপ জল। এই গোলাপ জলটা কিন্তু মুখে মাখা হয়।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো aloe vera gel. Aloe vera gel আপনারা কিনেও নিতে পারেন, আর বাড়িতে যদি থাকে এরকম অ্যালোভেরা গাছ তাহলে তার কোনো কথা হবে না। একদম খাঁটি অ্যালোভেরা গাছ থেকে কেটে নিয়ে জেলটাকে জাস্ট দিয়ে দেবেন। চামচ দিয়ে ছাড়াতে বেশি সুবিধা হবে। এই দেখুন। তবে এই অ্যালোভেরাটা কিন্তু একটু গাছ থেকে কেটে নেওয়ার পরে রেখে দেবেন, মুখের আটাটা বেরিয়ে গেলে তারপরে জেলটা নিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু নারকেল তেল। আমি এখানে এই তেলটা নিচ্ছি, আমার বাড়িতে ছিল বলে, আপনারা চাইলে কিন্তু আমন্ড তেলও নিয়ে নিতে পারেন। এখন কিন্তু বাজারে বেশ সুবাসিত অনেক ধরনের তেল পাওয়া যাচ্ছে। এবার আমি দিয়ে দেব ভিটামিন ই ক্যাপসুল। আর এই প্রত্যেকটা উপকরণ আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, বিশেষ করে এই গরমের সময়। একটা ই ক্যাপসুল দিয়ে দিলাম। স্কিনের ভালোর জন্যে কিংবা আরেকটু সুন্দর কালার আনার জন্যে সাবানটার মধ্যে সামান্য একটুখানি দিয়ে দেব হলুদ গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এই হলুদ গুঁড়োটা নাও ব্যবহার করতে পারেন। দেখুন হাফ চামচেরও হাফ দিয়ে দিচ্ছি। এবার আমি এই সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্সড করে নেব। কেশরটা দেওয়ার ফলে কিন্তু এমনিতেই কালারটা সুন্দর ছিল, তাও একটু ভালোর জন্য আমি হলুদ গুঁড়ো দিলাম। খুব ভালো করে আমি মিক্সড করে নেব। আজকে সাবানটা বানানোর জন্য মেন এবং শেষ যে উপকরণটা সেটা হলো সোপ বেস। আর এই সোপ বেসগুলো কিন্তু অনলাইনে খুবই ভালোভাবে পাওয়া যায়, আর যে কোনো বড় মুদিখানার দোকানেও কিন্তু পাওয়া যায়। এবার এই সোপ বেসটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। দেখতে ঠিক এরকমই হয়, দেখে নিন। এবার আমি একটা বাটির মধ্যে করে এগুলোকে নিয়ে নেব।
কড়াইতে আমি জল গরম করতে দিয়ে দিয়েছি, জল কিন্তু ফুটছে। এবার আমি সোপ বেসের বাটিটা জলের ওপর দিয়ে সোপ বেসটাকে ভালো করে গলিয়ে নেব। আর সোপ বেসটা কিন্তু এরকম গরম জলের ওপরে দিয়ে কিন্তু গলাবেন, কখনোই সরাসরি জলে দিয়ে গলাতে যাবেন না কিংবা সরাসরি আগুনের মধ্যে দিয়েও গলাবেন না। এইভাবে কিছুক্ষণ ধরে রাখলে কিন্তু সোপ বেসটা গলে যাবে। এখনই কিন্তু গলা শুরু হয়ে গেছে। পুরোটাকে কিন্তু ভালো করে গলিয়ে নিতে হবে এইভাবে নেড়ে নেড়ে। সোপ বেসটা খুব ভালোভাবে গলে গেছে দেখুন। এবার আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা সোপ বেসের মধ্যে দিয়ে দেব। এই মিশ্রণ আর সোপ বেসটা খুব ভালোভাবে এবারে এইভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। সাবানের জন্য মিশ্রণটা কিন্তু আমার একদম রেডি। আর কত সুন্দর একটা কালার এসছে দেখুন, একদম ইয়েলো ইয়েলো। এবার কিন্তু আমি বাটিটাকে নামিয়ে নেব কড়া থেকে, নিয়ে হালকা ঠান্ডা করে নেব। সাবানটা বসানোর জন্য আমি এরকম একটা মোল্ড নিয়ে নিয়েছি সাবানের, আর এগুলোও কিন্তু অনলাইনে খুব ভালোভাবে পাওয়া যায়, তাছাড়াও মুদিখানা দোকানেও পাওয়া যায়। যেহেতু আমি কেশরের সাবান বানাচ্ছি সেজন্য প্রথমে আমি অল্প একটু করে কেশর দিয়ে দেব, দিলে কি হবে দেখতে ভালো লাগবে। একটু এইভাবে সাজিয়ে দেব। এবার আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেই মিশ্রণটা মোল্ডের মধ্যে দিয়ে দেব। আর এই মিশ্রণটা কিন্তু একদম গরম থাকতে থাকতে দেওয়া যাবে না, আবার পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে হবে না। উষ্ণ গরম থাকতে থাকতে কিন্তু এইভাবে ঢেলে দিতে হবে। আর যদি আপনাদের কাছে মোল্ড না থাকে তাহলে কিন্তু বাড়িতে থাকা যে কোনো বাটি দিয়েও সাবানটা তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র মোল্ডেই যে সাবানটা তৈরি হয় এমন কোনো কথা নেই।
এবার আমি এই মোল্ডটাকে না নাড়িয়ে এরকম একটা জায়গায় রেখে নর্মাল যে কোনো জায়গাতে কিন্তু দু থেকে তিন ঘন্টা রাখলেই সাবানটা তৈরি হয়ে যাবে। সাবানটা বসে গেলে মোল্ড থেকে কত সুন্দর উঠে যায় দেখুন। জাস্ট মোল্ডটাকে এইভাবে টানতে হবে, তাতেই সাবানটা উঠে যাচ্ছে। আর দেখুন সাবানটার কালারটা কত সুন্দর এসছে। আর তলার দিক থেকে কেশর দিয়েছিলাম বলে কিন্তু আরও সুন্দর দেখতে লাগছে এই ওপরের ডিজাইনটা। কত সুন্দর মোল্ড থেকে সাবানটা ছেড়ে যাচ্ছে দেখুন, আর দেখতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা যদি সাবানগুলোকে বাটিতে বসাতে চান তাহলে বাটির মধ্যে একটু নারকেল তেল মিশিয়ে দেবেন, দেখবেন সাবানগুলো এত সুন্দরভাবে কিন্তু উঠে আসবে। সবগুলো সাবান আমি তুলে নিয়েছি, আর কেশর দিয়ে বানানো সাবানগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখুন। সাবানগুলোর মধ্যে যেহেতু গোলাপ জল আর কেশর রয়েছে সেজন্য এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, আর যেহেতু সাবানগুলো এতটাই স্বচ্ছ হয়েছে, মানে দেখতে এতই ভালো লাগছে যে এই সাবানটা বাড়িতে একবার বানাবে সে কিন্তু আর দোকান থেকে সাবান কেনার কথা বলবে না। আর এই সাবানগুলো কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই মাখতে পারবেন, এমনকি মুখেও লাগাতে পারবেন। একদম জীবাণুনাশক রয়েছে, গরমের জন্য ভীষণ উপকার হবে। বন্ধুরা, এর আগে কিন্তু আমি একটা নিম সাবানের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেখানে আমার অনেকজন বন্ধু কমেন্ট করেছিলেন যে দিদিভাই মোল্ডে ঢালার সময় সাবানের যে মিশ্রণটা থাকে ওই মিশ্রণটা কেমন থাকবে, মানে খুব বেশি গরম নাকি ঠান্ডা। তো আপনারা কিন্তু নামিয়ে সঙ্গে সঙ্গেই ঢেলে দিতে পারেন গরম গরম অবস্থায়, কারণ যত ঠান্ডা হয়ে যাবে সাবানটা কিন্তু বসে যাবে। আর আরও একজন বলেছিলেন যে দিদিভাই ফ্রিজে রাখা যাবে কি না, একদমই না, সাবান যেহেতু সেজন্য কিন্তু ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এমনি নর্মাল যে কোনো জায়গাতেই রাখবেন, দেখবেন সাবানটা খুব সুন্দর বসে যাবে। আমি বাটিতে করে জল নিয়েছি আর সাবানটা হাতে মেখে দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনারা যে কতটা পারফেক্ট হয়েছে সাবানটাই। দেখুন গেঁজাটা দেখুন, দেখুন জীবাণুনাশক এমনকি সুবাসিত দুটো গুণই কিন্তু রয়েছে এই সাবানটার মধ্যে। তাই আপনারা কিন্তু যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারেন এই সাবানটা, আর খুব কম সময়ের মধ্যেও বানানো হয়ে যায়। আর একসাথে অনেকগুলো সাবান বানিয়ে কিন্তু আপনারা বেশ কয়েকদিন ধরে রেখে দিতে পারবেন, বেশ অনেক দিন।
বছরের পর বছর কিন্তু এরকমই থাকবে সাবান, কালারটা একদমই চেঞ্জ হবে না। প্রতিটা সাবান দেখুন একই হয়েছে। তাহলে আমার আজকের এই সাবানের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।